আসসালামু আলাইকুম। আজকে মুরগির ডিম দিয়ে বাগুন রান্না করুন, একদম লোকাল মুরগির ডিম, বাড়ির ডিম, বাড়ির বাগুন। এই দেখো বাগুন আমি কুইটে রাখছি, কাঁচামচ পেঁয়াজ কুইটে রাখছি সব। আর এখানে আমি ভাতের হৃদয় ডিম দিছি, ডিম হলে আমি রান্না করব। ভাত হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চুলার মধ্যে এখন আমি কড়াই বহাই দেব।
ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিলে ফট করে হয় না আমরা না।
হ্যাঁ,
কোন মুরগি পারছাল?
বড় মুরগি।
বাড়িতে মুরগি থাকলে ডিম খান যায়, লোকাল ডিম।
এই যে ডিম, এই যে এই ওটা আন্ডা পারবো, এই যে মুরগির ডিম আন্ডা পারে।
ওই ধরে ডিম তাহলে বড়টার।
হ্যাঁ, বড়টা
এই যে গরু বগলে দেখতেছেন, এই যে মুরগির ডিম, কালা মুরগি।
মেলা ডিম খাওয়া হলো,
ডিম মেলা খেলাম তো ডিম গোনা তাতে ছিল। এখন ডিম বহাই দিলে তো সাউথ ফুটবো না, যে গরম,
আন্ডা নষ্ট হবো দেখে বহে দিই না,
এরকম গরম মেলা যে।
তাই বা আন্ডা বাকলা হয়। এই দেখো ডিমগুলা নষ্ট হয়ে গেছে গরমের মধ্যে থোয়ান জানা।
এটা খান যাবো না, ফাল দেখ, এটা নষ্ট হয়েছে, এটা তো নাই।
হ্যাঁ, ওটা নেই
এই দুটা কোথাও আছে, খান যাবো না, এটা
খান যাবো না কে, বাকলা হয়েছে।
নষ্ট তো খান যাবো না, আর বেমার হবো।
কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিব। ডিম ছিলে নি হয়ে গেছে, ডিমের মধ্যে ডিম ভাজবার নাকি মশলা দিয়ে দিব।
ডিম বেড়েছে নষ্ট,
বাকলা আসল রোদ কিরকম গরম, গরমে ঠেলা এরকম হচ্ছে।
মশলা বেশি করে দাও, মশলা বেশি করে দাও।
হলুদ, শুকনা মশলা ফাঁকি, লবণ, ধনের গুঁড়া। কড়াইয়ের মধ্যে তেল গরম হচ্ছে, এখন আমি ডিমগুলো ভেজে নেব।
আবেদা ডিম দিল, ভিদ্ধ করলো সাইড দিয়ে, এখন পাঁচটা লেগে
আল্লাহ বরকত দিছে,
ভাঙ্গিয়া দুইটা হইছে একটা। ওই যে দেখেন।
আল্লাহ দিছে যে পাঁচটা ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি নামে নিব। এখন আমি পেঁয়াজটা লাল লাল হলে তরকারি সম্বাদ দিব। হলুদ, লবণ, আজকে হলুদ দিছি, কাঁচামরিচ দিছি, লবণ দিছি, ধনিয়া দিছি, রাঁধুনি হজ দিছি। এখন আমি তরকারি সম্বার আইছে, সম্বার দিয়ে দিই। আজকে ডিমের তরকারি অনেক বাসনা, ডিম ভেঙে গেছে তো বাসনা বাইরেছে। বাগুনের তরকারি তো কষানো করবে নাকি একটু পানি দিয়ে দিই। তরকারির বলক উঠছে, আমি এখন ডিম দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, এই গরমের জন্য আমরা আজকের ভিডিওটা বেশি ভালো করে বানাতে পারলাম না। না দা, আজকে বাজারও যাই নাই।
হ
ওই যে আপনার বাড়ির মানে আপনার গাছের বাগুন, তো আপনারা দেখছেন আমার গাছ। তারপরে যে ডিম তো আছেই, মুরগি ডিম পারে, ডিম আর পারে কি মুরগি না এটা কুচাইছে।
না কুইচাইছে। হ
তো ডিমও শেষ আজকে থেকে। তো ডিম আর হয়তো লোকাল ডিম খাওয়াবো না, মুরগি না
ডিমটা আঙ্গ ময়না খুব ভালো পায়, আমিও একদম।
পছন্দ করে মানে বেশি না,
ডিম হলে আর কিছু লাগে না।
ডিম আবেদার অনেক পছন্দ।
আর বাড়ির ডিম একটা খাইলে গেলে একটা বাসনা করে, আর এই যে ফার্মের ডিম ভালো লাগে না, ব্রয়লার ডিম।
তরকারি তো বলে করছে ভালো দিয়ে শব্দ হয়েছে না।
হ্যাঁ
আজকে রান্নাটা শর্টকাট হলো না ওটা, সব কিছু জোগাড় সব কিছু জোগাড় পাতি কইরা আবার ডাইরেক্ট ভিডিও আরম্ভ করে দিছি।
হ্যাঁ, গরম আজকে সব কিছু গরমের টেলে আমি কইরা নিচ্ছি, এত গরম ভালো লাগে না।
গরম তো, গরমের জন্য ভিডিও করা অসুবিধা। তো প্রিয় দর্শক, আপনারা সবাই সাপোর্ট করবেন আর দোয়া করবেন, মানে গরিবের পাশে থাকবেন নাকি,
হম, গরমের পেটে লাত্তি দিও না।
ভিডিও দেখবেন, আমার অনেক ভালো লাগবো। তো রান্না হইলে খাইয়া আপনাকে রিভিউ দিব কিরম হয়েছে। আর রিভিউ তো আপনাকে ডেলি দিই, একদিনে বাদ দিই না। স্বাদ হয় আবেদা রান্না।
আমরা এরকমই করে খাই। আর আপনারা কোন বিলে রান্দা জানে না, ই জানে না, আঙ্গো কাছে খুব স্বাদ লাগে, যে যেরকম করে খায়।
হ্যাঁ, আমাদের এখানে রান্না এরকমই সব বাড়িতেই, খালি আঙ্গ বাইরে বলে কথা না।
আজকে তরকারি অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, আজকে রান্না হয়েছে লোকেল মুরগির ডিম আর এলো বেগুন। তো খাই আপনাকে টেস্ট করে বলি। তো হাত দিলাম, বিসমিল্লাহ, একটু পানি খাইনি। লোকেল মুরগির ডিম আপনার অন্য ধরনের একটা আপনার বাসনা আছে। তো বাগুন হইলো বাড়িরই, আমি বলে ভাত মাহাই এখানে আজকে ভাত মাহাই আমি, কমেন্ট করেন খালি আপনারা। বিসমিল্লাহ, ভালোই স্বাদ হয়েছে। আর এই যে ডিম, ডিম আবেদা এই গরমের মধ্যে থুয়ে দিছে, বা খোলা ধরছে, নষ্ট হবে নিচে। ডিমও স্বাদ আছে, হুম, অনেক সুন্দর হয়েছে।
জল বেশি রাখে না তরকারিতে, ওই জন্য স্বাদ বেশি। জল রাখলে ভালো লাগতো না। আর ঠান্ডা পড়তেছে না, আপনার শীত পড়লে এই বাগুনটা আরো স্বাদ লাগে। শীতের মধ্যে বাসি তরকারি খাবেন, অনেক স্বাদ লাগে। রাত্রে নাই দিয়া টাহি মাছ দিয়ে রাঁধে থুবেন, সকালে উঠে এই তরকারিটা খাবেন, বাহ এরকম স্বাদ। ভাত আজকে মাহে মাহে খাম, মাহে খেলে আসলে স্বাদ বেশি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভাত আমার পরে খাওয়া হয়েছেই। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন।